হ্যালো বন্ধু, কি অবস্থা, কেমন আছোস?
এই তো বন্ধু ভালো আছি, তুই কেমন আছস?
এই তো আলহামদুলিল্লাহ বন্ধু ভালো আছি। চলো অনেকদিন পর একটা ম্যাচ খেলে আসি।
না রে বন্ধু, এখন আমি ম্যাচ খেলবো না।
তো ম্যাচ খেলবি না তো এখন কি করবি?
আরে বন্ধু, মনে কিছু নেইস না, একটা কথা বলি।
আরে বন্ধু, তুই এমন কি কথা বলবি যে মনে নিয়ে নিব?
আরে বন্ধু, আমার না অনেক দিনের স্বপ্ন, আমি একটা এক লেভেল আইডির সাথে অ্যাড হবো। তোর সাথে কি কোনো এক লেভেল আইডি অ্যাড আছে? থাকলে ইনভাইট দিয়ে আমি অ্যাড হই।
আরে বন্ধু এই কথা, আচ্ছা দাঁড়া, আমার সাথে সিফাত ভাইয়ের অ্যাড আছে, এক লেভেলের আইডি, ওই দেখি লাইনে আছে কিনা। এই তো সিফাত ভাই দেখা যায় গ্রুপে আছে, তোর গ্রুপে যাই আমি তোর ইনভাইট দিতেছি, তুই চলো থাক। হ্যালো সিফাত ভাই, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
সিফাত ভাই একটা কথা বলতাম, কেমনে যে বলি, আমার তো ভয় লাগতেছে।
আরে কিসের ভয় বলো, সমস্যা নেই।
বলতাছি আমার একটা বন্ধু আছে, তোমার এই এক লেভেল আইডির সাথে অ্যাড হওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো আমি ওরে ইনভাইট দিতেছি, তুমি ওরে অ্যাড করে নিও। হ্যাঁ
ওকে, তুমি ইনভাইট দাও, দেখি তোমার বন্ধুটা কত লেভেলের আইডি।
আচ্ছা দাঁড়াও, আমি তাকে ইনভাইট দিতেছি। কই, এই যে তো, এটা আমার বন্ধু।
আরে সিফাত ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। আমার ফ্যান রিকোয়েস্টটা নেন না, আমার অনেক দিনের স্বপ্ন আমি একটা এক লেভেলের আইডির সাথে অ্যাড হবো। ভাই প্লিজ ফ্যান রিকোয়েস্টটা নেন।
আরে এটা তোমার বন্ধু, এটা এক লেভেলের বট, আমি আর ফ্যান রিকোয়েস্ট নিব, তুমি কেমনে ভাবলা? ওই তুই গ্রুপেতে জানালে কিন্তু আমি তোরে কিক মেরে দিব। আমি ওর অ্যাডমিট নিতে পারবো না, ওর আইডিতে কালেকশন নাই, বট আইডি, আমি আর অ্যাড নিব না।
আরে সিফাত ভাই আপনি এরকম করতেছেন কেন? ওর তো এটা বট আইডি, ওর ভালো আইডি ছিল, হ্যাক হয়ে গেছে, ওই খুব ভালো খেলা পারে, আপনি প্লিজ ওর একটা নেন। আর ওর অনেক দিনের স্বপ্ন একটা এক লেভেল আইডির সাথে অ্যাড হইব, প্লিজ ভাই একটা নেন।
আরে আমি বলছি না ওর অ্যাড নিব না, নিব না তো নিব না। আর তুই গ্রুপেতে যা, আমি বট মট দেখতে পাই না, নাহলে কিন্তু আমি কিক মেরে দিব। গ্রুপেতে যা।
আরে সিফাত ভাইয়া প্লিজ ফ্যান রিকোয়েস্টটা নেন, আমার অনেক দিনের স্বপ্ন যে আমি একটা এক লেভেলের আইডির সাথে অ্যাড হবো। ভাই প্লিজ ফ্যান রিকোয়েস্টটা নেন।
আরে এত দেখতেছি এভাবে শুনতেছে না। আরে বটে, আমি বলছি না আমি তোর অ্যাড নিব না, তুই কি আমার জোর করে অ্যাড নেওয়াবি? আমি বলছি না আমি বট মট দেখতে পাই না, যা বট কিক খা।
আরে সিফাত ভাইয়া তুমি আমার বন্ধুরে কিক মারলা কে?
কিক মারছি ভালো হয়েছে, বটের কিক দিব না তুই কি গ্রুপের মধ্যে রাখবো? আমার সবচেয়ে বেশি বলেছে আমি তোর ফ্যানিসটা রাখা, তোরে আমি এখন কিক মারবো, দাঁড়া যা কিক খা।
আরে কিক মারছে, আচ্ছা সমস্যা নাই, বন্ধু রে ইনভাইট দেই। সরি বন্ধু, তোর এক লেভেল আইডির সাথে অ্যাড করে দিতে পারলাম না, তার জন্য তুই আমার ক্ষমা করে দিস, শুধু শুধু অপমান করলো তোকে।
আচ্ছা বন্ধু থাক, সমস্যা নাই, আমার আর এক লেভেলের আইডির সাথে অ্যাড হওয়া লাগবো না, থাক।
আরে বন্ধু তোর আমি বলছি না এক লেভেল আইডির সাথে অ্যাড করাই দিমু, তোর আমি অ্যাড করাই দিমু। আচ্ছা বন্ধু তাহলে থাক। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
हम सफर मेरा।